আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আবারও ধামাকা একটা কালেকশন নিয়ে আসলাম। একেবারে ধামাকা, যাতে মানে সেরা, পাঁচ পাঁচটি লট আমার ছোট ভাই মিনহাজের কালেকশানে। তো ডাইরেক্ট মিনহাজের সঙ্গে কথা বলবো। শুরু থেকে লটটা দেখে নিচ্ছি যে মিনহাজ আজকে কেমন কালেকশন করেছে, দর্শক কেমন কালেকশন পাবে, কেমন কালেকশন দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, প্রত্যেকটা গরু একটু মাথাগুলো দেখে নি। মিনহাজ কেমন?
ভাই সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি খবর বলো?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, তোমার দোয়াতে খুবই ভালো আছি। তো আজকে এই যে পাঁচ পাঁচটা মাশাআল্লাহ আমার দর্শকের উদ্দেশ্যে কালেকশন করা হয়েছে, তো প্রত্যেকটা মনোমুগ্ধকর, দেখার মতন কালেকশন, তাই না?
পাঁচটা। জি অবশ্যই ভাই, দেখার মতন ইনশাল্লাহ, দর্শক পছন্দ করবে।
তো দর্শক তো দাম জানতে পারবে, কিন্তু আগে কোয়ালিটি দেখা হোক,
কোয়ালিটিগুলো দেখেন, তারপরে এক লটে ইনশাল্লাহ দাম বলে দিব।
দর্শক তো নিতে পারবে।
নিতে পারবে তো, সীমিত দাম বলবো।
মানে বিকাশে টাকা রেডি করে রাখতে হবে নাকি?
অবশ্যই অবশ্যই সে পাবে গরুগুলো।
যা আগে ফোন দিবে সে পাবে, পরে ফোন দিলে হবে না।
আগে ফোন দিতে, পরে ফোন দিলে হবে না, পরে ফোন দিলে
যেহেতু একবারে কম দামের লট থাকছে, যেটা যা আগে ফোন দিবে তাই পাবে। তো মিনহাজ একটু এই পাশে আসো ভাই, হ্যাঁ দু একটা গরুর জাতমান দেখাও, ও দামগুলা ইনশাল্লাহ লাস্টে অবশ্যই আমরা বলে দেবো ইনশাল্লাহ।
সে পাবে ইনশাল্লাহ। বলে দেবো ইনশাল্লাহ।
মিনহাজ, তো শুরুতে পাকড়াতে শুরু করবো নাকি মিনহাজ আজকে?
ভাই পাখরা দে,
যাতে মানে পাকড়া,
যাতে মানে একবারে পাখরা দেখেন।
বয়স কেমন আশা করা যাচ্ছে মিনহাজ?
বয়স এটা আমার তো কিনা জিনিস ভাই, বয়স হতে পারে 6 মাস, 6.5, সর্বোচ্চ হলো 7 মাস, 7 মাস, 7 মাস।
জি অবশ্যই অবশ্যই, হাইস্ট 7 মাস, হাইস্ট 7 মাস বয়স আছে, তাই না?
দেখেন পাখরা, এবার লাভি পার্সেন্ট দেখেন আপনার দেখার মতো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তবে প্রিন্টটা মাশাআল্লাহ মনোমুগ্ধকর প্রিন্ট, দেখার মতন প্রিন্ট। হ্যাঁ প্রিন্টটা ভালো লেগেছে মাশাআল্লাহ।
চামড়া চোষা সব দিক দিয়ে হয়েছে দেখ, হাইটও মোটামুটি।
হাইটও ভালো আছে মিনহাজ। দেখি মিনহাজ নেক্সট একটু ওই সাইডটা দেখি মিনহাজ।
এই সাইডটা
অনেক দর্শক মন্তব্য করে যে ভাই এক সাইড দেখান আরেক সাইড দেখান না, এটাই বিরক্ত লাগে যায়, ওই জন্য দু সাইডে দেখাচ্ছি।
দেখা, দেখেন দেখেন
মাথাটা মাশাআল্লাহ, কুচটা ভালো মিনহাজ। এ রে কি কুচ রে এটা রে, ও
কুচটাও একেবারে খাড়া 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 একবারে দেখেন ইনশাআল্লাহ হতে পারে ইনশাআল্লাহ।
মিনহাজ বিক্রি হয়ে যাবে না, কুচ দেখে বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তাহলে সিরিয়ালের 1 নাম্বার, 2 নাম্বারটা যাতে মানে শাহিওয়াল মাশাআল্লাহ, এটা তো সেরকম একটা কালার,
সিরিয়ালে 1 নাম্বার, 2 নাম্বারটাও যাতে মানে সাইবাল, সবগুলো সাইবাল, এটাও মোটামুটি অনেক সুন্দর কালার আছে
মোটা সুন্দর কালার আছে। হ্যাঁ, তবে নাভি কম্বগুলো প্রত্যেকটা গরুর নাভি কম্ব বললে বলা যায় নাকি মাশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মিনাজ থাকবে এখন ঠেলনা, এই সাইডটা দেখাই মিনহাজ, ওই সাইডটা পরে দেখাবো উনি।
দেখান দেখান দেখান,
মাশাআল্লাহ, এটার কুজ নিয়ে প্রশ্ন করার দরকার নাই, দর্শক দেখতে পারতেছে নাকি
দর্শক দেখে মন্তব্য করে বিবেচনা করবে জাত মানগুলো।
মাশাআল্লাহ। তাহলে এটার হাইট ওর চাইতে মানে একটু বেশি মনে হচ্ছে মিনহাজ, তাই না?
অল্প একটু বেশি, সামান্য 19-20 হবে।
এটা 19-20 হতে পারে, যেহেতু হাটে কিনা মাল আর প্রত্যেকটা তো লড়ে বিক্রি হচ্ছে, দর্শক দেখে শুনে লট কিনবে।
হাটের কি নাম আমার তো আর অবশ্যই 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 ইনশাআল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ, নাভিগুলো দেখে নিচ্ছে আরেকবার। তবে নাভিটা অনেকক্ষণ জোরে রাখছে, ঘুরে জোরে রাখছে, তাছাড়া নাভি কুম্ভ আরো ভালো ছিল।
জোরে রাখছে এই গরুটা একটু ইয়া তো, এই জন্য
কালার মিনহাজ, কালার নিয়ে প্রশংসা করবো না, কালার ভালো আছে মিনহাজ, আজকে প্রত্যেকটা গরু না কালার ভালো আছে মাশাআল্লাহ।
কালার দর্শক দেখে দেখবে ইনশাআল্লাহ।
হ্যাঁ একটু <coughs> শ্যাম ভাই এটা একটু মাথাটা দেখো ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, তিনটার মাথায় একটি আছে। আমার শ্যাম ভাই তো মাথাগুলো সুন্দরভাবে দেখাচ্ছে আজকে, ভালো লাগতেছে আমার।
তাহলে এটার বয়স কেমন আশা করতেছি মিনহাজ?
ওই রকম 6 মাস, 6.5 মাস, 7 মাস,
6 মাস, 6.5 মাস। মিনহাজ বয়স প্রত্যেকটা হয়তো কিছু কম বাড়া হবে, তারপর বয়স আমাকে জানতে হচ্ছে মিনহাজ, এটা আমার কর্তব্য।
কিছু কম বেশি হবে বয়সে। অবশ্যই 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 আপনি জানবেন।
ঠিক আছে মিনহাজ, যেন হ্যাঁ হয়তো খুব বিরক্ত হয়ে যাবে যে হাল্লা ভাই প্রত্যেকটা বয়স জানতেছি, এটা জানতে হবে আমার।
না না, বিরক্ত হবে কেন?
হ্যাঁ, দর্শকের কথা যাবে সবগুলোর বয়স জানবেন, ওই জন্য আমি জানতেছি। তো এটার বয়স সেমই আছে তাই না মিনহাজ?
এটারও বয়স ছেম।
মাশাআল্লাহ। তো পিছনকার গ্রোথটা ভালো মিনহাজ, কি বলতেছো?
এখানে ইয়ে মাথাটা অনেক খারাপ, অনেক খারাপ আছে।
মাথাটা অনেকটা খাড়া আছে, হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওগুলা দেখেন, আর এর মাথাটা দেখেন, এর মাথাটা কিন্তু ওদের থেকে অনেক অবশ্যই হ্যাঁ বেশি মানে, হ্যাঁ
তবে মানে প্রত্যেকটা ভালো আছে, কিন্তু এর চাইতে একটু বেশি মান ভালো মাশাআল্লাহ। তবে প্রত্যেকটা দাম থাকবে লড়ে নাকি?
লড়ে, সবগুলো লড়ে দাম থাকবে,
কেউ যদি সিঙ্গেল নিতে চায় যে ভাই আমি সিঙ্গেল 2টা নিব 3টা নিব, তাহলে কি দেওয়া যাবে?
দিতে পারবো, সমস্যা নেই। আধখান চাইলে দিব, বলে অর্ধেক দাও, আর পর্তা হলে অর্ধেকও দিব।
অর্ধেকও? আরে মিনাজ তো মাতাল,
আমার যদি বলে যে ভাই অর্ধেক নিবো, আমার যদি পর্তা হয় তাহলে ইনশাল্লাহ আমি অর্ধেকও দিব, মাংস দাম অর্ধেক দিয়ে দেবো, সমস্যা নাই, অর্ধেকও আমি দিয়ে দেবো।
মাংসর দাম অর্ধেক দিয়ে দিব। বুঝতে পেরেছি মিনহাজ। তাহলে তাহলে আমরা সিরিয়ালের 3 নম্বরটা দেখতেছি মিনহাজ।
3 নাম্বার, হ্যাঁ 3 নাম্বার।
জাত মান্য প্রশংসা করলাম না মিনহাজ,
জাত মানলে প্রশংসা করার দরকার নেই, সবগুলোই সাইবাল, আমার সাইবাল দেখতেই পাচ্ছি
সবগুলো শাহিওয়াল দর্শক দেখতে পাচ্ছি মিনহাজ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। 4টা গরুর পা দেখাচ্ছি তো মিনহাজ।
ভাই।
তবে আজকের গরুগুলোর খুব বেশি ভালো হয়েছে, 4টা যে কয়টা গরু দেখালাম পায়ের খুরগুলো মাশাআল্লাহ একেবারে ছোটো ছোটো খুর, হ্যাঁ ছোটো ছোটো মিনহাজ।
একবারে ছোট ছোট পায়ের খুরগুলা দেখেন, পায়ের খুরগুলা দেখেন, সবগুলো একবারে ঘোড়া পাওয়া,
আর এগুলা তো প্রত্যেকটা ব্যাটারি একবারে ডবল।
একেবারে ব্যাটারি এতই ছোট দেখেন, একবারে দেখেন দেখেন দেখেন, মানে কত কোনা কোনা।
ও এত ছোটো ব্যাটারি মিনহাজ, তাই তাই দেখছি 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 ব্যাটারি দেখায় দাদা, ব্যাটারি নাই মিনহাজ, ঠিকই বলছো মিনহাজ।
ভাই একটা জিনিস কি জানেন, যে গরুর ব্যাটারি যত ছোট তত বেশি লম্বা হয়, তত হয় ওর দেহ হবে অনেক বড়।
সেই গরু তত বেশি দেহ অনেক বড় হয়ে যাবে, হ্যাঁ
দেখেন এর ব্যাটারি মনে করেন যে নাই, একবারে কত ছোট ছোট ব্যাটারি দেখেন, কত ছোট ছোট ব্যাটারি দেখে ইনশাল্লাহ শেষ করি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে দেখতে দেখতে তিনটা দেখে ফেললাম মিনহাজ। তারপরে যাতে মানে এটাও শাহিওয়াল মাশাআল্লাহ।
এটাও সাইবাল, সাইবাল দেখেন
মাসিয়াম এটা কি কালেকশন ভাই?
ভাই ভাই সব সাইওয়াল আগুন কালেকশন, মধুর রসমালাই।
সব আগুন কালেকশন ভাই, রসমালাই ভাই। তাই সিয়াম না সিয়াম ঠিক।
রসমালাই, এই রসমালাই না নিয়ে পেলে কোনো রসমালাই পাবে না, বগুড়ার রসমালাই।
আজকে যেহেতু এই যে আমার সিয়াম আর মিনহাজ এই দুই ভাই মিলে একটা কালেকশন করেছে, আপনারা দর্শক আপনারা দেখবেন, যেহেতু দুইটা আমার ছোটো ভাই, আমার ছোটো ভাই বললেই বলি, যেহেতু ভাই সম্পর্ক আমাদের, দুই ভাই মনোমুগ্ধকর 5-5টা লট কালেকশন করেছে।
কালেকশন করছি ভাই।
আমি দূর থেকে একটা ফুটেজ দেখেন, মনোমুগ্ধকর, দেখে ভালো লাগবে মাশাআল্লাহ, ভালো লাগতে হবে।
অবশ্যই ভালো না লাগে যাবে না, ভালো লাগবে ইনশাল্লাহ, ভালো লাগতে হবে।
তবে এটার বয়স কি ওদের একটু সামান্য বেশি মনে হচ্ছে?
বেশি, এটার বয়স একটু বেশি আছে, একটু বয়স বেশি আছে, কিন্তু গরু কান অনেক লম্বা আছে,
একটু বয়স বেশি আছে তাই না? তবে এর কানটাগুলো অনেক বড় তাই না? কানটা অনেক লম্বা,
ভাই বগুড়ার দই খাওয়া খালি,
তাহলে ওরা দই খায় এটা তাই না?
কানটা অনেক লম্বা আছে, দেখেন দেখেন আর কানটা অনেক লম্বা আছে, দেখেন অনেক।
মাশাআল্লাহ। কানেক লম্বা, অনেক লম্বা, হাতটা অনেক লম্বা মিনহাজ, হাতটা অনেক লম্বা আছে মাশাআল্লাহ। একটু এই সাইডটা দেখতে মিনহাজ।
দেখেন এই সাইডটা দেখেন, দেখেন এই সাইডটা দেখেন, আমি দেখেন কি এটা, কি
হ্যাঁ মিনহাজ, ও নাভি আছে মিনহাজ মাশাআল্লাহ।
চামচুসারও দেখেন ভাই,
হ্যাঁ
এটা, কি কি এটা দেখেন নাকি?
সুসা দেখেন, চামচুসা, চামচুসা গুলো দেখেন, চামচুসা দেখে গরু কিনতে হবে।
চান্স অনেক পাতলা তাই না?
হ্যাঁ
তারপর তো দেখা কাল্লা বাঁধে রাখা হয়েছে, এজন্য মাথাতে মালা করে পাচ্ছে। তবে খুব খাবে মিনহাজ।
অবশ্যই অবশ্যই অবশ্যই। খাওয়া দাওয়ার জন্য কোনো বাস নাই, এরা সব কিছু খাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, তাহলে কয়টা দেখলাম? চারটা দেখা হয়ে গেছে, আর মূল আকর্ষণ একটা আছে।
চারটা দেখে ফেলছি,
তো এটার যে কালার দেখে তো মনোমুগ্ধকর কালার, আর কালার নিয়ে প্রশংসা করা যাবে মিনহাজ, মাশাআল্লাহ।
আছে আছে একবারে লাল। কোনো আপনার দর্শক দেখে দেখান,
আগে এই সাইড দেখি মিনহাজ।
সারে দিয়ে দেখেন ভাই, এটা এটা না হয় সারে দিয়ে দেখেন,
সাইড দেখান দেখান
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ ঠিক আছে।
দেখেন গলার ঝুলগুলা দেখেন ভাই,
দেখান, সাইডে দিয়ে দেখান দেখান দেখান।
ও না, আমি ঠিক বলছি ভাই, একটা সারে দিয়ে দেখান এটা। মাশাআল্লাহ
এর কি এটা, কি এটা, এর কি কি দেখবেন দেখেন তো, কি কি এলা,
গলার ঝুল দেখেন,
মাশাআল্লাহ।
কি এলা
আচ্ছা, এটা ওই চোখটা একটু সাদা দেখা যাচ্ছে, কোনো সমস্যা নাকি?
চোখটা, এটার কোনো সমস্যা না একবার। এটা হলে ওই যে এক ধরনের কোনো কোনো কয়রা লোকজন আছে না, হ্যাঁ কয়রা,
হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে এটা হচ্ছে ওই শিয়াল চোখা গরু তাই না?
জি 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 জি, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, দর্শক এসে দেখে নিবে, কোনো সমস্যা নাই।
চোখে তো কোনো সমস্যা নাই মাশাআল্লাহ। তবে তো মাশাআল্লাহ, তবে এটার গলে
এটা হলে কাজলি, কাজল কারাগর চোখে যেরকম এমনি থেকে কালো দেখাচ্ছে সেরকম হলে এটা দেখেন।
হ্যাঁ মাশাআল্লাহ। তবে এটা করলে মাশাআল্লাহ দেখে শুনতে মাশাআল্লাহ একবারে নাভি কমবো গলা কমনে প্রশংসা করার দরকার নাই তাই না?
বলে কোনো প্রশংসা করবো না, দর্শক বিবেচনা করে দেখবে ইনশাআল্লাহ।
মিনহাজের বান্ধ বান্ধ মিনহাজ দেখেছি, মিনহাজ একটু বান্ধ মাশাআল্লাহ। দর্শক লাস্টটা খুলে দেখালাম, মিনহাজ বলছে ভাই এটা খুলে দেখাও মাশাআল্লাহ। তো মিনহাজ
পাঁচটা ইনশাআল্লাহ একবারে
দেখতে দেখতে মাশাআল্লাহ ইনশাআল্লাহ। তো একটু সামনে যাও মিনহাজ, দুই ভাই একটা হও, যেহেতু আজকে দুই ভাই একটা লট করেছো, দুই ভাই একটু খেয়ার ধরো। তো মিনহাজ দুই ভাই ঘাস ধরে আছো, যেহেতু দুই ভাই কালেকশন করেছো, দুই ভাই জীবনের প্রথম জীবনের জার্নি শুরু করতেছো,
ভাই, হ্যাঁ
জি ভাই
জীবনের জার্নিং শুরু,
কেউ প্রথম জার্নি শুরু,
প্রথম দেখে
প্রথম চাচা আসতে জার্নিং
যদি ভালো হয়, হ্যাঁ আমার কথা যে খুবই সীমিত লাভে লটটা একেবারে বিক্রি করবে।
সীমিত লাভে ইনশাআল্লাহ দিব,
সিয়াম কথা ঠিক আছে আমার?
জি জি সীমিত
একেবারে
সব সীমিত দামে।
লাভে
সীমিত লাগবে, যদি কাস্টমার চাই, যদি দর্শক চাই, তাহলে নতুন করে আবারও একটা লট দেওয়া হবে,
কাস্টমার চাইলে একবারে
আবার
কেননা যে লাভ কম, যেহেতু
অবশ্যই অবশ্যই দিব ইনশাআল্লাহ,
লাভ কমে ভাই।
এখন ব্যবসায়িক হয়ে গেছে বেশি, কন্টেস্ট হয়ে গেছে বেশি। তো এই কন্টেস্টের মাধ্যমে তোমরা দুইজনে যে লটগুলো বিক্রি করবে, যেহেতু আমি ভিডিও করতেছি, আমার আশা যেন অন্য অন্য দর্শকের কাছ থেকে তোমাদের কাছে মালের রেট যেন কম থাকে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই মালের রেট কম, অবশ্যই কম থাকবে ইনশাআল্লাহ।
তো সিয়াম, তাহলে আজকে মালের এই লটটার দাম যেহেতু মিনহাজ সব কথা বললো, তুমি কি দামটা একটু বলো সিয়াম।
দামটা বলো
ভাই দাম মানে কি বলো ভাই, হেলাল ভাই মানে চমক, হেলাল ভাই মানে চমক।
জি ইনশাল্লাহ অবশ্যই
হেলাল ভাইয়ের উদ্দেশ্যে আছে 63,000 করে লটের দাম ভাই।
লট 63,000 টাকা।
লট 63, কথা বলার সুযোগ থাকবে ভাই।
তো তারপরও কথা
আপনার ভিডিও দেখে যদি কেউ ফোন দেয় কথা বলার সুযোগ থাকবে। যদি বলে হেলাল ভাইয়ের ভিডিও দেখে ফোন দিছি, অবশ্যই কথা বলার সুযোগ থাকবে, অবশ্যই অবশ্যই কথা বলার সুযোগ।
ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই কথা বলার সুযোগ দিতে হবে, সুযোগ না দিলে তাহলে হবে না। দর্শক তাহলে 63,000 টাকা লট পার পিস।
পার পিস
দর্শক পার পিস 63,000 টাকা লট। মিনহাজ কথা বলেছে, সিয়াম কথা বলেছে। তো মিনহাজ তোমার তো একটু কথা শুনি, যেহেতু কথা বলার একটা সুযোগ হয়েই গেল ইনশাআল্লাহ, তাহলে দর্শক আর মিস করবে না তো বিক্রি
ভাই, জি ইনশাআল্লাহ মিস করবে না, যে আগে ফোন দিবে সে নিয়ে নিবে একবার।
ইনশাআল্লাহ। দর্শক যে
আর প্রবাসী ভাইদের জন্য একটা আমার মনে মনে অফার আছে, ওটা কি বলে দিব?
প্রবাসী ভাইয়ের অফার এখন ধরুন আমার ভিডিওতে বলো বলো ধরুন মনে হয় ভাই আমি ভিডিওতে বলতে চাচ্ছি না যে প্রবাসী ভাই ফোন দিবে, তাহলে ফোনে বললে বেশি ভালো হতো, বেশি ভালো হতো।
ফোনে বললেই বেশি ভালো হয়, এই জন্য আমি বলতে চাই।
তাহলে যখন প্রবাসী ভাই ফোন দিলে অবশ্যই ফোনে একটা কথা বললে মাশাআল্লাহ
অবশ্যই ইনশাআল্লাহ প্রবাসী ভাইদের জন্য একটা অফার আছে,
আমাকে অফার থাকবে।
অফার আছে ইনশাআল্লাহ, ধামাকা অফার শুধু প্রবাসী ভাই।
ধামাকা থাকবে শুধু প্রবাসী ভাইদের জন্য ইনশাআল্লাহ।
দর্শক তাহলে ভিডিওটা করতে করতে 9 মিনিট প্লাস করে ফেল দিলাম, শেষ করে দিচ্ছি। দেখা হবে নতুন কোনো একটা স্থানে, এরকম নয়তো বেশ সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম আর একটা ভিডিও নিয়ে। এখন তো ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।